জমির বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও হেনস্থার শিকার হতে হলো নিধুরুদ্র পাল নামে এক ব্যক্তিকে। ঘটনা মেলাঘর সুভাষনগর এলাকায়। জানা গিয়েছে, দুলাল বর্মনের কাছ থেকে স্টাম্প পেপারে চুক্তি করে একটি জায়গা বন্ধক রেখেছিলেন নিধুরুদ্র পাল। কিন্তু টাকা ফেরত না দেওয়ায় পরবর্তী ক্ষেত্রে বন্ধক রাখা জায়গাটি ক্রয় করে নেয় নিধুরুদ্র পাল। সেই জায়গায় অবৈধভাবে দখল করতে চায় ইন্দ্রজিৎ বর্মন এবং তার ভাইয়েরা। কিন্তু শনিবার যখন নিধুরুদ্র পাল তার জায়গাতে একটি অস্থায়ী ঘর করতে টিনের বেড়া দিয়েছিল, তখন ইন্দ্রজিৎ বর্মন এবং তার পরিবারের লোকেরা সেই অস্থায়ী ঘরটি ভেঙে চুরমার করে দেয়। তা নিয়ে মেলাঘর থানায় লিখিত অভিযোগও হয়। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও কি করে এই ঘর ইন্দ্রজিৎ বর্মন ভাঙলো এবং এই জায়গাটা দখল করতে চায়, তা নিয়ে প্রশ্ন তুললেন নিধুরুদ্র পাল।
কনসে কার থেকে কিনছিলেন জায়গাটা আপনার?
জায়গাটা কিনছিলাম নরেশ বর্মনের থেকে।
আচ্ছা।
কিনছি অনেকদিন আগেই। এর ছেলের নাম হলো দুলু বর্মন। বায়নাপত্র নেওয়ার পরে
লিখিত ভাবে লইছেন কি সব কিছু?
হ্যাঁ, লিখিতভাবে স্টাম্পের উপরে মুহরে দিয়া লেখাইয়া বায়নাপত্র করে আমার থেকে টাকা নিছে। হ্যাঁ। 2 লাখ টাকা অ্যাডভান্স নিছে। আজকা দিব, কালকা দিব কইয়া বহুদিন ঘুরাইতেছে। আমরা অনেক রকমের ইয়া করছি, তারা ইয়া করে, কিছুই করে না। তখন কাউন্সিলরের লইয়া সেটা একবার ওয়ার্ড অফিসে বওয়া হয়েছে, তারা ডাকাইছে, তারা গেছে না, দুই তিনবার করছে, তারা ডাকাইছে না, গেছে না। এরপরে দিয়া আপনার এর আগেও একটা মিটিং করছে, তাও তারা এটা নিয়ে ইয়া করছে না। তখন কিন্তু এখন যে আমি যে জায়গাটা কিনছি, এটা হইলো নরেশ বর্মন ওয়ারিশ দুলু বর্মন। এই জায়গাটার মধ্যে অখন আছে ইন্দ্রজিৎ বর্মন। তো ইন্দ্রজিৎ বর্মনও কিন্তু এই জায়গাটা না, ইন্দ্রজিতের বর্মনের জায়গা হইলো পেছনে আরেকটা জায়গা। তো আমরা যখন ঘর করতে গেছি, তখন ইন্দ্রজিৎ বর্মন আর রঞ্জিত বর্মন তারা কি করছে, আমার লেবারটি কাজ করে আইছে, এনো চা খাইতো, আমি দোকানে আছিলাম, তারা আইয়া ঘরটারে ভাঙ্গা লাইছে। এরপর দিয়ে লেবারেরও হাতের মধ্যে একটা বাড়ি দিছে। এরপরে দিয়ে আমার ফোন করছে, আমি আইছি, আমি আইসি পরে দিয়ে তারা বাড়িত নাই, গেছে গা। ইন্দ্রজিৎ আর রঞ্জিত একজনও বাড়িত নাই, তারা ভাঙ্গা টাঙ্গা ওই জানি গেছে গা। তো এখন প্রশ্ন হইলো, জায়গাটা তো হইছে যাতে কিনছি, তারা তো এখানে আইছে না, তাইলে তারা থার্ড পার্সন, তারার জায়গা না কিচ্ছু না, তারা কি করে এখানে আসে আর আমার ঘর ভাঙে, এরপরে দিয়া গালাগালি করে, আমার লেবারের উপরে হামলা করে, তারা তো এটি করতে পারে না।
মূলত আপনি